মোচার সুস্বাদু রেসিপি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিন আপনাদের সবাইকে সুস্থ রেখেছেন। ঘরে বাইরে যে যেখান থেকে আজকের রেসিপিটা দেখছেন সবাইকে আমন্ত্রণ। আমি সোনিয়া কুষ্টিয়া থেকে বলছি। দারুণ চমৎকার কলার মোচার ভুনা রেসিপি নিয়ে হাজির হলাম। এখানে আমি কলার মোচা নিয়েছি, আগে থেকে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পানিটা ঝরানোর জন্য একটা ডালার মধ্যে রেখে দিয়েছি। এখানে আমি দুই মুঠ মতো কলার মোচা নিয়েছি। তারপর এগুলোকে সেদ্ধ করে নিব। এই জন্য একটা কড়াই দিয়ে তাতে পরিমাণ মতো পানি দিয়েছি। পানির পরিমাণটা অবশ্যই একটু বেশি দিতে হবে, তাহলে কষটা বের হয়ে যাবে। এখানে সামান্য একটু হলুদের গুঁড়া দিলাম আর হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে পানিটা গরম হয়ে গিয়েছে, তাতে এই মোচাগুলোকে ঢেলে দিচ্ছি। মোচাগুলোকে ঢেলে দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিট ফুলভাবে হাই হিটে জাল করে নিব। এতে মোচাটা প্রায় সেদ্ধ হয়ে আসবে। আর এভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ সাত মিনিট রান্না করে নিব। এতে কিন্তু মোচাটা বেশ সেদ্ধ হয়ে আসবে। আর এভাবে একটু পানি বেশি করে দিয়ে তারপর পানিটা ঝরিয়ে নিলে কষটা বের হয়ে যাবে, তখন কিন্তু মোচাটা খেতে তিতা লাগবে না, খুবই টেস্টি লাগবে। আজকে মোচার দুর্দান্ত একটা ঘন্ট রেসিপি শেয়ার করছি। আসলে খুবই মজা হয়, সুস্বাদু হয় খেতে। যারা মোচা খেতে পছন্দ করেন তারা তো খুবই পছন্দ করবেন, আর যারা খেতে পছন্দ করেন না তাদের কাছেও অসম্ভব স্বাদের লাগবে। আমি পাঁচ থেকে সাত মিনিট ধরে মোচাটাকে সুন্দরভাবে সেদ্ধ করে নিলাম। আর এটা পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেলে এটাকে পানি ঝরিয়ে নিতে হবে। তারপর পানি ঝরিয়ে ঠান্ডা করে এটা ব্লেন্ড করে নিলেও হবে। আমি কিন্তু পাটায় বেটে নিয়েছি। পাটায় বেটে আজকে মোচার ঘন্টটা তৈরি করব। মেইনলি এই রেসিপিটা আমার সেজো জায়ের, ও এই রেসিপিটা খুব সুন্দর করে তৈরি করে, ও রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। নতুন বন্ধু যারা ভিজিট করছেন, আজকের রেসিপিটা যদি ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধু হয়ে। আমি মোচাগুলো থেকে পানি ঝরিয়ে নিয়েছি, তারপর ঠান্ডা হয়ে গেলে এটাকে পাটায় বেটে নিলাম। এর সাথে বেশ কিছু মশলাও বেটে নিয়েছি। এখানে একটা মিডিয়াম সাইজের রসুন, একটা পেঁয়াজ, তার সাথে এক চা চামচ জিরা, হাফ ইঞ্চি সাইজের এক টুকরো আদা আর দুইটা এলাচ একসাথে বেটে নিয়েছি, তার সাথে দুইটা দারচিনি নিয়ে নিয়েছি। এখানে চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এতে প্রায় হাফ কাপ পরিমাণ সরিষার তেল অ্যাড করলাম। আপনারা চাইলে কিন্তু এখানে সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন। প্রথমে একটা বড় সাইজের পেঁয়াজ গোল গোল করে কেটে নিয়েছি, সেটাকে আমি হালকা বাদামি করে ভেজে নিব তেলের মধ্যে। হালকা বাদামি কালার এসে গেলে এখানে বাদবাকি মশলাগুলো সব অ্যাড করব। দারচিনি দুইটা ছিল, সেই দুটো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এখানে আপনারা চাইলে একটা তেজপাতা ব্যবহার করতে পারেন, আমার হাতের কাছে ছিল না এজন্য আমি তেজপাতাটা দেইনি। হালকা বাদামি কালার এসে গিয়েছে পেঁয়াজের। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। খুব বেশি মশলা কিন্তু ব্যবহার করা লাগে না, অল্প মশলাতে দারুণ টেস্ট হয় কলার মোচার এই রেসিপিটা। সামান্য একটু আদা রসুন জিরা বাটা দিলেই হয়ে যায়। মশলাটাকে তেলের মধ্যে বেশ সুন্দরভাবে একটু কষিয়ে নিলাম। তারপর সামান্য এক চিমটি হলুদের গুঁড়া আর স্বাদ মতো সামান্য একটু লবণ দিয়ে দিলাম। যেহেতু হলুদ আর লবণ দিয়ে এটা সেদ্ধ করেছি এজন্য অবশ্যই খেয়াল করে লবণটা দিতে হবে। শুধুমাত্র মশলার জন্য সামান্য একটু লবণ অ্যাড করলাম, অবশ্যই আপনারা পরে চেখে দিবেন। এবার মশলাটাকে সুন্দরভাবে তেলের মধ্যে ভাজা ভাজা করে নিচ্ছি। মশলাটা সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে এলে এখানে বেটে রাখা মোচাটাকে দিয়ে দিতে হবে। মোচাটাকে দিয়ে এবার নাড়াচাড়া করে সুন্দরভাবে তেল মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটা করলে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশিই লাগবে, এই জন্য এভাবে ভুনা করে খেতে হলে তেল খরচটা কিন্তু একটু করতে হবে যদি টেস্টি খেতে চান। আর যদি আপনারা তেল অনেকটা অ্যাভয়েড করতে চান সেক্ষেত্রে আর একটু কম দিবেন, তবে একটু সময় লাগবে বেশি। আর এভাবে যদি একটু ভুনা ভুনা করতে চান সেক্ষেত্রে তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। এখন আমি নেড়েচেড়ে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। তিন চার মিনিট ভেজে নিলাম, আরও পাঁচ সাত মিনিট ভাজতে হবে। এভাবে চুলাটা এই পর্যায়ে কিন্তু একদম মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। এখানে এক টেবিল চামচ গুঁড়া দুধ, তার সাথে এক চা চামচ চিনি নিয়ে পানি দিয়ে গুলিয়ে নিলাম। আমি কাঁচামরিচটা দিতে ভুলে গিয়েছিলাম, এখানে আট দশটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা তেলের ওপর দিলে আপনারা অবশ্যই এটা তেলের ওপর দিবেন, আর আমি একটু ভুল হয়ে গিয়েছিলো এই জন্য একটু দেরিতেই দিলাম। কাঁচামরিচটা দিয়ে আরও মিনিট তিন চারেক নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছিলাম। তারপর আমি এখানে গুলিয়ে রাখা দুধ আর চিনিটা দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়ে চেড়ে এটাকে রান্না করে নেব একদম ভাজা ভাজা করে। তবে চুলাটা কিন্তু এ পর্যায়ে একদম মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, তা না হলে কিন্তু এটা রান্না করা খুব কষ্ট হয়ে যাবে। লাস্টে সামান্য একটু গুঁড়া দুধ ছিল প্যাকেটের মধ্যে, আমি দশ টাকার এক প্যাকেট গুঁড়া দুধ নিয়েছিলাম, বাদ বাকিটুকু দিয়ে দিলাম। এই লাস্টের এই গুঁড়া দুধ আর চিনিটা দেওয়াতে কিন্তু এটার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। এটা কিন্তু অবশ্যই দিতে হবে, কখনোই স্কিপ করা যাবে না যদি এই মোচার রেসিপিটা তৈরি করেন তাহলে। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিতে ভুল করবেন না আর কমেন্ট করে জানাতে ভুল করবেন না।
আমি আরও তিন চার মিনিট এভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। কড়াই থেকে একদম তেল ছেড়ে দিয়েছে সে পর্যায়ে আমার মোচাটা একদম রেডি হয়ে গিয়েছে। মোচাটা খেতে কিন্তু দারুণ লেগেছে, গরম গরম ভাতের সাথে খুবই মজা, রুটি পরোটা সব কিছুর সাথে দারুণ জমে যায়। আজকের রেসিপিটা কষ্ট করে সবার এতক্ষণ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।